যখন সন্ধেবেলা খুব জোর খিদে পায় তখন তাড়াতাড়ি করে এইভাবে ম্যাগিটা বানিয়ে নিই, খেতে বেশ ভালো হয় আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। নমস্কার বন্ধুরা, Sobar Rannaghar vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। সন্ধেবেলা হলেই একটু খিদে পায়, তাই বাড়িতে ম্যাগিটা এনে রাখি। ম্যাগিটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আর 4-5টা লঙ্কা কুচিয়ে নিয়েছি। ম্যাগি করতে বেশি তেল লাগে না, তাই 2 চামচ মতো সাদা তেলের মধ্যে ছোট ছোট করে বিনস আর গাজরটা একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নিলাম। বিনস গাজর পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। বিনস আর গাজরটা অল্প নরম হয়ে গেছে। এর মধ্যে ছোটো বাটি 2 বাটি মতো জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন। তার সাথে দিয়ে দিলাম অল্প গোলমরিচ গুঁড়ো। এর মধ্যে দুটো ম্যাগির প্যাকেট টুকরো করে দিয়ে দিলাম। যেহেতু সবজি আছে তিনজনের জন্য হয়ে যাবে, সেই জন্য দুটো ম্যাগির প্যাকেট দিলাম। ম্যাগিটা মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে গ্যাসটা লো হিটে করে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ম্যাগিটা সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে প্যাকেটের যে মশলা থাকে ম্যাগি, সেই মশলাটা দিয়ে দিলাম। 2 প্যাকেট ম্যাগির জন্য 2 প্যাকেট মশলা দিয়েছি। এখন ভালো করে মশলাটা ম্যাগির সাথে মিশিয়ে নিচ্ছি। ম্যাগিতে বেশি জল দিইনি, ম্যাগিটা শুকনো শুকনো বানিয়েছি, তাহলে খেতে ভালো লাগে। সন্ধেবেলা আমি, আমার ছেলে, বর তিনজনে মিলে গরম গরম ম্যাগি নিয়ে বসে পড়েছি। এইভাবে শুকনো করে ম্যাগিটা বানালে ম্যাগিটা খেতে বেশ ভালো লাগে। ম্যাগিটা বেশি সিদ্ধ করে নি, মিডিয়াম মতো সিদ্ধ করেছি। বেশি সিদ্ধ হয়ে লোদ লোদ হয়ে গেলে আবার ভালো লাগে না। বাজার থেকে বিনস গাজরটা একটু বেশি পরিমাণে আনিয়ে রাখি, কারণ বিনস গাজরটা অনেক দিন ভালো থাকে। বিনসটা একটু খারাপ হয়ে যায়, বিনসটা কী করি কেটে কৌটোর মধ্যে ছোটো ছোটো করে রেখে দিই। যখন ও ম্যাগি চাউমিন করি তখনই ওখান থেকে নিয়ে নিই আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। নাহলে প্যাকেটের মধ্যে বিনসটা রাখলে বিনসটা সাদা কেমন হয়ে যায় আর নষ্ট হয়ে যায়। তাই ফ্রিজের মধ্যে একটা ছোট সাদা যে কৌটোগুলো হয় কেটে রেখে দিই, আর যখন ম্যাগি চাউমিন বানাই তখন ওখান থেকে নিয়ে নিই, তাড়াতাড়ি হয়। খুব জোরে খিদে পেয়েছিল, এখন গরম গরম ম্যাগি খেয়ে নেব। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও।